অত্যাচারিত হচ্ছে ভারতীয় কৃষক, অত্যাচারিত হচ্ছে ভারতীয় চাষি, অত্যাচারিত হচ্ছে ভারতীয় মানুষ। কারণ একটাই, দীর্ঘ 17 কিলোমিটার প্রায় রাস্তা, যেখানে কাঁটাতারের কোনো বেড়া নেই। এই কাঁটাতারের বেড়া না থাকার ফলে বাংলাদেশিরা আসছে, এসে ফসল কেটে নিয়ে চলে যাচ্ছে এবং অত্যাচার করছে ভারতীয় চাষিদের উপর। ভারতীয় জমিতে ঢুকে, ভারতীয় জায়গায় ঢুকে ভারতীয়দের ফসল কেটে নিয়ে পালাচ্ছে বাংলাদেশিরা। এই যে কলাই, তারপর আরও অন্য অন্য ফসল কেটে নিয়ে পালিয়ে যাচ্ছে এবং বাংলাদেশের যেসব গরু মহিষের পাল নিয়ে এসে কিন্তু তারা চড়িয়ে দিচ্ছে ভারতীয় ফসলকে, এমনই তথ্য উঠে আসছে গতকালকে এবং মাঝে মধ্যেই এই ঘটনা ঘটে থাকছে। আর এই ঘটনা ঘটছে একমাত্র কাঁটা তারের বেড়া না থাকার ফলে। ভারত বাংলাদেশ সীমান্ত, এই সীমান্ত হচ্ছে মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা 2 নম্বর ব্লক, রানীতলা থানা, আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের নির্মলচর এলাকা। এই এলাকাটায় প্রায় 17 কিলোমিটার, 16 থেকে 17 কিলোমিটার, যেখানে কোনো তার কাটার বেড়া নাই। আর এই তার কাটার বেড়া না থাকার ফলে বাংলাদেশিরা আসছে, ঢুকছে, ভারতীয় জমিতে ঢুকে ভারতীয় ফসল নিয়ে পালাচ্ছে। এই রকম ঘটনা মাঝে মধ্যেই ঘটতে আছে, এইরকম তথ্য উঠে আসছে ভারত বাংলাদেশ সীমান্ত থেকে। গ্রামবাসীরা কি বলছেন বিস্তারিত বক্তব্য শোনাবো আপনাদের, সঙ্গে থাকুন। আপনারা দেখছেন akheriganj_news। ভারতে ঢুকে ভারতের ফসল লুট করছে বাংলাদেশিরা। এই রকম ফসল পালা দেওয়া থাকে, মাঝে মাঝে মাঠে পালা দেওয়া থাকে, চাষিরা সেটা কলাই হোক বা অন্য অন্য ফসল হোক, এই রকম ফসলগুলোকে সেটা জমায়েত করে রাখা হয়। আর একটা টাইম থাকে, যেহেতু বর্ডারটা এমন একটা জায়গা, সেটা হচ্ছে কোনো তার কাটার বেড়া নেই। আর তার কাটার বেড়া না থাকার ফলে ভারতীয় যেসব কৃষকরা বা যোগানদার থাকে বা যারা রাখাল থাকে, তারা কিন্তু 4টের পরে পুনরায় ভারতবর্ষে ফিরে, মানে গ্রামের দিকে চলে আসে, বর্ডারে আর কেউ থাকে না। আর সেই সুযোগে বাংলাদেশিরা এসে কিন্তু ফসল নিয়ে পালিয়ে যায়। এই রকম ঘটনা মাঝে মধ্যেই ঘটতেই চলেছে, ঘটেই আছে এই সীমান্ত। সীমান্ত হচ্ছে মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা 2 নম্বর ব্লক, রানীতলা থানার অন্তর্গত আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের নির্মলচর এলাকা। 17 কিলোমিটার এলাকা, কোনো কাঁটাতারের বেড়া নেই। আর এই কাঁটাতারের বেড়া না থাকার ফলেই কিন্তু এই ঘটনাগুলো ঘটছে। এর পূর্বে আপনাদের দেখিয়েছিলাম এই নির্মলচর সীমান্তে, ভারত বাংলাদেশ সীমান্তে নির্মলচর এলাকায় দুজন আমাদের ভারতীয় কৃষককে বেধড়ক পিটিয়েছিল বাংলাদেশিরা। তারা মার খেয়ে বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালে তারা ভর্তি ছিল। তারপর সেখান থেকে তারা সুস্থ হয়ে কিন্তু বাড়ি ফিরেছে। তাদের বক্তব্যও শোনাবো আপনাদের। আপনারা দেখছেন akheriganj_news, আমি আজিমুদ্দিন শেখ রয়েছি একদম ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায়। সেই ছবি, সেই খবর আপনাদের সামনে তুলে ধরছি। গ্রামবাসীরা কি বলেছেন সম্পূর্ণ বক্তব্য দেখাবো। গ্রামবাসীরা চাইছে যে এলাকায় অবিলম্বে যেন কাঁটাতারের বেড়া দেওয়া হোক। এর জন্য গ্রামবাসীরা ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে আবেদন জানাচ্ছেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন জানাচ্ছেন, অবিলম্বে এই দীর্ঘ 17 কিলোমিটার রাস্তা কাঁটাতারের বেড়া দেওয়া হোক সীমান্তে, যাতে ভারতীয় কৃষক, ভারতীয় ফসল, ভারতীয় মানুষ যেন সুরক্ষিত থাকে। আর জানিয়ে রাখি আপনাদের, বিএসএফের পক্ষ থেকে কিন্তু নজরদারি বাড়ানো হয়েছে সীমান্তবর্তী এলাকায়, এবং আমাদের যে পার্শ্ববর্তী রানীতলা থানা, ভগবানগোলা থানার পক্ষ থেকেও কিন্তু নজরদারি চালানো হচ্ছে সীমান্ত এলাকায়। যেটা শুনলাম, যেটা মানুষ বলছে যে কালকেও নাকি বাংলাদেশিরা এসেছিল এখানে, এসে জিরো পয়েন্টে ভারতীয় রাখালদের প্রতি অত্যাচার করেছে, এটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, প্রতিদিন আমাদের ইন্ডিয়া থেকে আমরা প্রতিদিন এখন ফসল চাষবাস করতে যাই, এবার প্রতিদিন আমাদের বাংলাদেশের মানুষেরা অত্যাচার করছে। ওই অত্যাচার থেকে আমরা বাঁচার জন্য আমাদেরকে পুলিশ প্রশাসন থেকে ব্যবস্থা নিতে হবে।
এই জন্য আপনারা আবেদন করেছেন?
হ্যাঁ, এই জন্য আবেদন করেছি এবং উপরে আমরা জানালছি, বলেছে ঠিক আছে দেখছি। এবং যে আমাদের বিএসএফ ক্যাম্প মেন নির্মলচর হেডকোয়ার্টার, সেই ক্যাম্পটায় কী করতে হবে, বর্ডারের প্রান্তে নিয়ে যেতে হবে। প্রান্তে নিয়ে গেলে এখানে ক্যাম্প বিএসএফ ক্যাম্পের নিচে প্রায় 2 থেকে 2,500 বিঘে জমি আছে।
হুম
সেই জমি গেলে আমরা ঠিকমতো গরু, চাষিদের গরু মোষ নিয়ে যেতে পারছে না। পারমিশন করে নিয়ে গেলে হয়তো টাইম মতো ঠিকমতো দিচ্ছে না।
হুম
এবং বিএসএফ ক্যাম্পটা বর্ডারে নিয়ে গেলে সেটা কী হবে, 2.5 বিঘে যে জমি আছে সে 2,500-3 হাজার বিঘে জমি, সেগুলা চাষিরা চাষ করে খেতে পারবে। এবং বাংলাদেশে প্রতিদিন প্রতিনিয়ত আমাদেরকে অত্যাচার করে আসছে। কালাই ঠিক মতো কাটতে পারছে না। এই 4টের পর থেকে আমরা চলে আসছি কালাই কেটে, তারপরে ওরা কী করছে, ওরা ওই গরু মোষ ভরে দিয়ে খাইয়ে নিচ্ছে, লুটপাট করে নিচ্ছে।
তা আপনারা এখন কি চাইছেন?
এবং আমরা এখন বর্তমানে চাইবো বাংলাদেশের যে ইন্ডিয়ার border, main border 0 পয়েন্টে, সেখানে তার কাটা বেড়া দিয়ে পুরো ঘেরানো হোক, এটা চাইবো।
Zero point. আচ্ছা, আর এর আগে আমরা দেখেছি যে দুটো পিলার নষ্ট হয়ে গেছে, সে পিলারের ব্যাপারে?
সে পিলার তো নষ্ট হয়ে গেছে, ওগুলা ঠিক করতে হবে। ওই বাংলাদেশের বর্ডারে মানুষেরা ওরা খারাপ করে দিচ্ছে, বাংলাদেশিরা করছে, লুটপাট করে ভেঙে দিচ্ছে, খারাপ করে দিচ্ছে, জোর করে গরু মোষ ভরে দিচ্ছে।
আচ্ছা, মানে এটা বাংলাদেশিরা করছে।
আমার ইন্ডিয়ার মানুষকে 2-3 জনকে শুধু মেরেছে শুধু।
হুম মানে পিলার ভাঙার কারণ কি? তাহলে কি ওরা পিলার ভেঙে ভিতরে ঢুকে চলে আসতে চাইছে?
হ্যাঁ, ওরা ভিতরে চলে ঢুকে যেতে চাইছে, জোর জবরদস্তি করে নিবে, এটাই এরকম একটা।
মানে
তো আমরা চাইবো যে প্রশাসন ওখানে প্রায় এখন বর্তমান এখন 10 থেকে 12 জন আছে, আমরা চাইবো ওখানে কয়েকশো লোক প্রশাসন যদি যায়, আমরা এখানে নেতা, এমএলএ, এমপি সবকে জানালছি, ওরা বলেছে ঠিক আছে দেখছি।
হুম।
এবং প্রায় আমাদের চরে 8টা মেম্বার আছে, জেলা পরিষদ আছে, পঞ্চায়েত সমিতি আছে, সবাই আবেদন করেছে, সবাই বলেছে যে কি আমিও ছিলাম সেখানে, চাইবো ক্যাম্পটা যেন বর্ডারের দিকে নিয়ে যায়, চাষিদের ভালো হোক, সে আমরা এই ব্যবস্থা নিয়েছি।
আমরা এই যে মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মমতা মুখ্যমন্ত্রী, আমরা অবিলম্বে আমরা তাদের কাছে আবেদন চাই যেন অবিলম্বে বাংলাদেশের ইন্ডিয়ার বর্ডারে যেন তার কাটা দেওয়া হোক। আমাদের আপনাদের কাছে এইটুকুন আমার আবেদন।
কী নাম আপনার?
আমার নাম সনি শেখ।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হচ্ছে এই নির্মলচর এলাকায়, ঘোষপাড়া, আখেরীগঞ্জ, রানীতলা, জেলা মুর্শিদাবাদ।
গ্রাম পঞ্চায়েতের নাম? থানা? জেলা? Thank you.
ওখানে বাংলাদেশের কোনো পিলার নাই, কোনো তার কাটার বেড়া নাই গো। ওই জায়গাতে সুখ ভাঙা বর্ডার। ওখানে বাংলাদেশের মোষ গরু বিভিন্ন জায়গায় চলে। আমরা ফসল রক্ষা করতে যেয়ে তারা আক্রমণ করে, মারে, মারধর করে, এমনকি দুজনকে মারে ফেলে দিয়েছে শট করে। আমাদের ফসল তারে বেড়া নাই, কিছু নাই। আমাদের ফসল দিন দিন বাংলাদেশ গোচার করে খাইয়েছে। আমাদের কোনো বেশে কোনো এখানকার নেতা ফেতা কোনো তারা সুরক্ষা করছে না। আমাদের গরিব মানুষ ফসল বলছি, বারবার বলছি, বারবার আমরা খালি হাতে শূন্য ফিরে এসেছি চর থেকে।
বাংলাদেশে এখন যেই পালা বদল হয়েছে তারপর কি অত্যাচার বেড়েছে যে এখন একটা বর্ডারের সীমান্তে অশান্তি চলছে?
হ্যাঁ, সে এখনও চলছে। এখনও আমাদের বিএসএফ জোনকে থুয়ে বাংলাদেশের মোষ গরু বর্ডার ভিতর ভরে দিচ্ছে। বিএসএফ আসছে তখন চলেছে, আবার বিএসএফ কিছুক্ষণ হটেছে, আবার ভরেছে। এবার ফসল এখনও অনেক ক্ষতি হচ্ছে।
এইভাবে কি ঢোকারও চেষ্টা করে?
হ্যাঁ স্যার, এখন ঢোকা করছে চেষ্টা।
না, ভারতে ঢোকারও চেষ্টা করে অনুপ্রবেশের?
হ্যাঁ, ঢুকছে ভারতে। ভারতে এখন মোষ গরু চড়ছে, এখন বর্তমানে মোষ গরু চড়ে করছে, মাঠে ক্ষতি করছে এখনও।
এই যে বিভিন্ন এলাকায় যে বাংলাদেশ ভারত সীমান্তে মালদায় টালদায় এসে তারা অত্যাচার করে গ্রামবাসীদেরকেও মারধর করছে, সেরকম ঘটনা
আমাদের ওদিকেও ধরেন যে আমরা ফসল কাটতে যাচ্ছি, আমাদের রহিয়া থুয়ে তারা জোর জোর মোষ খাচ্ছে। আমাদের বেশি ওজন যাচ্ছে তখন একটু হচ্ছে, আবার বেশি ওজন চলে এসছে, তখন জোর করে বুঝলি ঘর তোরা পালা এখান থেকে, আমরা খালাই খাওয়াবো।
অন্যান্য জায়গায় গ্রামবাসীরা প্রতিরোধ গড়ে তুলছে, সেই রকম কি
আমাদের তো ধরেন যে নদী পার, পদ্মা পার, আমরা বিএসএফকে সব কোনো জমা জমা দিয়ে আমরা এখানে খালি হাতে চাইতে পারি। বিএসএফ আমরা সবসময় বলে সতর্ক চলবে। আমরা বাংলাদেশের প্রতিবাদ করতে পারি না। বাংলাদেশের যদি কলায় খাই তো আমরা রয়ে থাকি। আমাদের বিএসএফ গেলে আমরা একটু যাই, কিন্তু আমাদের অনেক ফসল মাঠকে মাঠ এবার গোচারে আরও গোটা মাটি।
কি চাইছেন?
আমরা চাই কি বর্ডার সীমান্তে আমরা তার কাটার বেড়া চাই, আমরা বর্ডার রক্ষার লেগে পিলার চাই, আমরা তার কাটার বেড়া এখান তো চাই।
আপনার নাম
আমার নাম আসাদুল শেখ।
কি বলবেন?
বর্ডারে ধরেন আমরা প্রতিদিন মাঠে ঘাটে যাচ্ছি আসছি, কিন্তু পুলিশ তো আমরা ধরেন আমরা চেক করে, চেক টেক করে আধার কার্ড জমা দিয়ে আমরা যাই। তারপরে এবার যখন যাই বর্ডারে যেতে মানা করে তোমরা একাই যাবা না, আমরা নিয়ে যাবা। এবার ধরুন বিএসএফ হয়তো 2 ঘন্টা 1 ঘন্টা গেল, এবার আমাদেরকে ফসল দাঁড়িয়ে থাকা খাইছে। কালকে যেমন ধরেন আমরা দুটো যোগানদার ফসলে গেলাম, আমাদেরকে দেখে ডাইরেক্ট ভরে দিলাম, বসে গরু সব খাইতে লাগলো। এবার আমরা বিএসএফকে যে বলছি স্যার আমাদের ফসল খাইয়ে দিচ্ছি, আপনারা চলেন। এবার দুটো বিএসএফ গেল, যাওয়ার পরে একটু দূরে যেয়ে দাঁড়িয়ে গেল, বিএসএফ বলছে আসেন কটা গেছেন, কটা গেছেন। এবার আমরা কোনো স্যার যাই না করে বিচক্কর ওরা অ্যাটাম নিয়ে গেছে, আপনারা পারবেন না, দুজন আছেন। আমরা এই বলে আমরা বিএসএফকে হটিয়ে নিয়েছিলাম। ওরা 20-25 জন আক্রমণ করার লাগে চান্স দিয়ে কালকে।
কালকে আক্রমণ করার জন্য এসেছিল।
হ্যাঁ কালকে ওটা হচ্ছে আপনার খচ্চাকার সামনে, হ্যাঁ নির্মলচর বাংলাদেশের খচ্চাকা, আমাদের হচ্ছে 7 নম্বর সিট।
কোন জায়গাটা, এলাকাটা? মানে এই নির্মলচরে? হ্যাঁ, 7 নম্বর শেষ। কি করছিল তারা বাংলা?
হ্যাঁ ওরা ফসল খাইছিল মোষ দিয়ে গরু দিয়ে।
হ্যাঁ, দিয়ে আপনারা দেখার পর কি করলেন?
আমরা দেখার পর তো বিএসএফকে ডেকে গেলাম।
হুম
এবার আমরা দেখি একটু হটলো দূরে বিএসএফ দেখে, দিয়ে আবার এসে ভরে দিল, আমরা চলে এলাম।
হুম হুম হুম।
কী করবো,
না, বিএসএফ কেও গেল না
বিএসএফ একটু দূরে গেল, দিয়ে বিএসএফকে দেখে একটু দূরে হেঁটে ওখান থেকে আবার বিএসএফ বলছে কটা গেছেন, এটা গেছেন, বাংলার লোক বলছে।
কারা বলছে এটা?
বাংলাদেশিরা? বাংলাদেশিরা বিএসএফকে ডাকছে এরকম ভাবে?
হ্যাঁ হ্যাঁ কটা গেছেন, কটা গেছেন।
হুম, মানে
এবার আমরা মানা করছি স্যার না যাইন না, বর্ডার আর ধারে যাইন না, বর্ডার গেলে হয়তো আক্রমণ করবে বলে আমরা হটিয়ে নিচ্ছি।
হুম, মানে ওদের সংখ্যাই বেশি ছিল,
ওদের সংখ্যা বেশি, আমাদের সংখ্যা 4টে, ওদের সংখ্যা মোটামুটি 15-20 জন।
মানে 15-20 জন সাধারণ মানুষ, সাধারণ বাংলাদেশি।
সাধারণ মানুষ সব রাখাল, বাংলাদেশে সব গরু মহিষ লিয়ে চড়াইছে, ডায়েট খাইয়েছে ফসলকে।
হুম,
বলতে গেলে আমরা গিয়ে গেল বন্ধ করছে। এই তো হয়েছে ব্যাপার। তার ওখানে তার কাটা দরকার একান্ত আমাদের, নাহলে আমরা সুরক্ষা পাবো না।
কি চাইছেন? হুম,
আমার সুরক্ষা দরকার খুব।
এই যে অন্যান্য জায়গায় যেভাবে একের পর এই কালকেও বলছিলেন যেরকম আসে, এরকম কি
হ্যাঁ প্রতিদিন, আজকেও হবে ধরেন মোটামুটি, আজকেও গেলে হয়তো দেখতে পারতো। আজকে আমি নাই, আমার পার্টনাররা আছে, আমার সৎকার পার্টনার যারা যোগেন্দ্র তারা আছে।
বিএসএফ আর আপনারা মিলে কি এর প্রতিরোধ গড়ে তুলবেন যেরকম ভাবে?
হ্যাঁ আমরা একান্ত চেষ্টা করছি যে আমরা বিএসএফ পাবলিক যত যা আছে সবাই আমরা মাঠ সুরক্ষা করার লেগে তার কাটা করবো, বেড়া যত যাক লাগে আমরা সব সাহায্য করবো।
আপনার নাই?
আমার নাম ভাসানী শেখ।
এলাকায় অনেক অনেক প্রবলেম, যেমন বর্ডারে প্রশাসনটা একটু বাড়াতে হবে। ওখানে চারজন আছে এবং ওখানে আমাদের মানে এই নির্মলচর এলাকার মানুষ কেউ যোগানদারি করতে দুমুঠো ভাতের জন্য ওখানে কাজ করতে যায় এক কথায়, কেউ মানুষ খাটতে যায়, কেউ জমি আছে। এবার কী হচ্ছে, বাংলাদেশের কিছু মানুষ এসে ওরা এসে আমাদের মানুষদেরকে ওরা অত্যাচার করছে, এবার মারধর করছে। এবারে গরু মোষ দিয়ে ওরা ফসল আমাদেরকে খেয়ে নিচ্ছে, এবার কেটে নিয়ে চলে যাচ্ছে। এ হচ্ছে। এবার আমরা একটা আবেদন আপনাদের কাছে যে ওই বর্ডারে যেন পুরো তার কাটা দেওয়া হোক।
বাংলাদেশিরা কি এইদিকে ঢোকার চেষ্টা করে?
হ্যাঁ, বাংলাদেশিরা ঢোকাতে অত্যাচার করে অনেক।
অনেক বাংলাদেশিরা কি সব জায়গাতে এরকম অত্যাচার? মালদাতেও করছে, এখানেও করছে।
হ্যাঁ, পুরো বর্ডারে ওরা অত্যাচার করছে, প্রচুর পরিমাণে অত্যাচার করছে ওদের।
এবং এই বাংলাদেশিদের ক্ষেত্রে যদি দেখা যায় যে সাইফ আলী খান সিনেমা জগতে তাকে যে আক্রমণ করেছে বাড়িতে গিয়ে, সেখানেও বলছে বাংলাদেশি যোগ রয়েছে, বাংলাদেশিরা এসে।
হুম। হ্যাঁ, সব জায়গাতেই বাংলাদেশি ওরা প্রচুর পরিমাণে অত্যাচার করছে আমাদের উপর। আমাদের জমিতে ঢুকিয়ে যে ফসল কেটে নিচ্ছে এবং মানুষদেরকে মারধর করছে। আমাদের একটা চাচা সম্পর্ক হচ্ছে, ওনাকেও মারধর করেছে।
আমরা এর আগে বলেছিলাম আমাদের যে এমএলএ সাহেব রিয়াদ হোসেনকে, যে বসতে তিনি কম্পাউন্ডারের সামনে বসেছিলেন, বিএসএফের সঙ্গে যোগাযোগ করেছিলেন যে আমরা ব্যবস্থা করবো, তো এখন অবধি কোনো ব্যবস্থা হয়নি। আমরা চাইবো যে কি এই ক্যাম্প, এই বিএসএফের ক্যাম্পটাকে আমরা বর্ডারে নিয়ে যেতে চাইছি। বর্ডারের যে প্রশাসন বাড়ানো হয় তা বাংলাদেশের অত্যাচার থেকে আমরা বাঁচতে পারবো। এবং এখানে প্রায় 1 থেকে 1,500 বিঘা জমি আছে, ওই ফসল এবার জমি গেলে আনকা এমনি পড়ে আছে। বিএসএফ যদি বর্ডারে যায় তাহলে এই জমি গেলে মানুষ, আমাদের চাষি মানুষ অনেক ফসল গরু মোষ চড়াই করে এবং চাষবাস করে খেতে পারবে। এটাই আমার নেতাদের কাছে এবার আপনাদের কাছে আবেদন।
এই যে এখানে যে অত্যাচার করছে বাংলাদেশে, এটা সীমান্ত এলাকা, ভারতবর্ষের ভিতরে ঢুকেও একটা নায়ক মানে যে আর্ট সিনেমা হিরো, তাকেও আক্রমণ করছে বাংলাদেশে, কি
হ্যাঁ, এটা আর এখন যে দেখতে হবে এটা আপনাদের কিভাবে কি স্বামী করা যায় যেন না হয় এইসব জিনিস।
মানে বাংলাদেশিরা সব জায়গাতে আক্রমণাত্মক
হ্যাঁ, বাংলাদেশিরা সব জায়গাতে আক্রমণ করছে।
আচ্ছা,
না?
আমার নাম সনি শেখ।
ঠিক মতো।
আমাদের বাড়ি হচ্ছে টিকলিচর গ্রাম, ভংলা থানা, জেলা মুর্শিদাবাদ।
হুম
আপনার পঞ্চায়েত হচ্ছে হনুমন্তনগর অঞ্চল, ১ নম্বরের লোক আমরা।
হুম হুম
আমাদের বাপ দাদা এই দেশেই জন্ম, এই দেশেই মৃত্যু হয়েছে। আমরাও ধরেন যাব, আমাদেরও বয়স ৫০ হয়ে গেল।
হুম
আমাদের জমি জায়গা যত আছে এদিকে বিএসএফ এর তার কাটার ধার দিয়ে আমাদেরকে ধরেন ওই জমিতে গেলে পরে আধার কার্ড নিয়ে যে জমা করে তখন ইচ্ছা মতন ওরা ছাড়ে।
হুম
পরে প্রশাসন ওরা ছাড়ে, ৮টা না হলে ছাড়বো না, ওই কাজ করো, অমুক করো, সমক করো।
হুম।
এই ঘুত ঘুতে আমাদের দেশে ধরেন একটাই উন্নতি। এবার ধরেন কলাই যেমন একটাও কলাই নেই, সব চলে গেল।
কি করে গেল?
কলাই মানে চলে গেল, মানে আকাশের অবস্থা হিসাবে বন্যাতে নষ্ট হয়ে গেছে।
হুম
যে আকাশে আপনার নামলা কলাই বুনলাম, এবার দেখা গেল যে আকাশের পরিস্থিতি হিসাবে আল্লাহ দিল না, কালাইতে ফুল ফল সব নষ্ট হয়ে গেল, কালাই করতে পাইনি।
হুম
একটাই চাষ আছে আপনাদের, ওই একানির চাষটা আছে, অল্প করে হয় লাগাচ্ছে।
হুম। বাংলাদেশিরা কি এখানে অত্যাচার করে?
না, এই জায়গাতে করে না অত্যাচার বাংলাদেশিরা, এই জায়গাতে আসে না। আপনার বাংলাদেশিরা আপনার ওই বর্ডার আছে, আমাদের জমি আছে, ওখানে কলাই টলাই আছে।
হুম হুম
একটু কলাই কাটতে গেলে আমরা আধার কার্ড করে যেতে হয়, ওরা এসে আপনার লুটপাট করেও নেয়।
হুম হুম
আর আমাদের যে আগলদার আছে, আগলদারে আপনার জোগাতে গেছিলো, ওরা কলাই মোষ দিয়ে খাইয়েছিল, যে আপনার দেখা গেছে যে ওরা এসে আপনার বলছে যে আমরা কলাই খাওয়াবো আমাদের দেশ, অথচ পিলার আছে।
হুম হুম হুম।
এবার পিলার আমাদের দেশের যোগানদার গেছে, পিলারে যেমন গেছে উনি ওরা ধরে মারে, বিএসএফ গেছে।
মানে এইরকম এই বাংলাদেশে এরকম অত্যাচার প্রায় করে?
প্রায় করে, মাঝে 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 করে, মাঝে মাঝে ঠান্ডা থাকে, মাঝে মাঝে করে ওরা।
হুম।
এরকম সমস্যা আপনার বাংলাদেশের লোক করে আমাদের উপর।
এখন কি বেড়েছে? কারণ বাংলাদেশের সরকার পালা বদলের পর, সরকার পরিবর্তন হওয়ার পর বেড়েছে বেড়েছে,
সরকার পরিবর্তন হওয়ার পরে এই কলাইতে এই ঘটনাটা ঘটিয়ে দিল।
মানে আরো বেড়েছে আগের থেকে।
হ্যাঁ, আগের থেকে তেসরা বারকে হয়েছিল, গতবার একটা হয়নি, তেসরা বারকে একবার ওরকম করেছিল, করে গতবার শাসন করেছিল, হয়নি গো।
হুম হুম।
আবার এবার ধরেন আবার নতুন করে ওরা করা করেছে।
মানে এখন বেশি ঢুকে পড়ছে,
হুম হুম, বেশিরভাগ ঢুকে চাপ দিচ্ছে আমাদেরকে।
মানে ঢোকার চেষ্টা করছে।
হুম, তা আমাদের ভারতের বিএসএফ বলেছে যে না, আমরা এক চিমটি জায়গা ছাড়বো না, কিন্তু আমাদের ওই রুখতে যায় দেখা গেছে যে আপনার ওই যে মারধর করেছে।
কি নাম আপনার?
এরকম। আমার নাম হচ্ছে শফিকুল ইসলাম।